দেশকেই যদি এত ভালোবাসে ভাই, দেশ আগে না ইসলাম আগে? কথা বলেন না কেন? দেশ আগে না ইসলাম আগে? দেশ আগে না ইমান আগে? আরে ওগুলো বাদ, আমি আগে না আমার ইমান আগে? আমার মা আগে না আমার ইমান আগে? আমার বাবা আগে না আমার ইমান আগে? উচিত কথা কমু কি ভাই কমু না? বলেন বলেন, উচিত কথা কমু কি ভাই কমু না? উচিত কথা কমু কি ভাই কমু না? কাউয়া কাদের কি কইল, কাউয়া কাদের কি বলিল, শোনেন তাহার বর্ণনা। উচিত কথা কমু কি ভাই? আপনারা বলেন একসাথে, উচিত কথা কমু কি ভাই? আহা, রাগ করতেছে মনে হয়। হ্যাঁ, বলেছিল পালাবো না, পালাবো কোথায়, প্রয়োজনে উঠবো গিয়ে ফখরুল সাহেবের বাসায়। 5ই আগস্টের সেই বিজয়ের পরে কাউয়া কাদের কোথায় গেল খুঁজে পাই না তারে। পাইলে তারে খবর দিও, পাইলে কাকুরে খবর দিও, কিছু কমু না। উচিত কথা কমু কি ভাই কমু না? না রাগ করতেছেন? হ্যাঁ, দুটো হাত উঠায় একটু তাকবীর দেন তো দেখি। এবার আপনারা দিবেন। যুবক, কিছু যুবক দাঁড়িয়ে যাও, কিছু যুবক দাঁড়িয়ে তাকবীর দাও, তোমরা দাও, আমি দেখতে চাই। কই একজনও নাই। দাঁড়াও, কয়েকজন দাঁড়িয়ে, হ্যাঁ তাকবীর দেন। আল কোরআনের আলো, এক এক অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, যুব সমাজের অ্যাকশন, নয়ানগরের অ্যাকশন, যুবক ভাইদের অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। আজকের মাহফিল চলবেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত চলবে। পাগল হয়েছেন? এবার জোরে বলেন আল্লাহু আকবার। একটু বেলালের সময় দেওয়া যাবে না? অনেকে তো ভাবছিল তো বেলালের কথা কি শুনবো, কথা হয় না। না না, আমি বুঝি না, আমি বুঝি, নতুন নতুন বুঝছে না। হ্যাঁ, আমি এই অঙ্গনে নতুন না রে দাদা, 24-25 বছর এই অঙ্গনে কাজ করি, আলহামদুলিল্লাহ। আমি জীবনে কোনোদিন এই জিনিস নেই, আমার জিন্দেগিতে কোনোদিন ভাইরাল হওয়ার জন্য কোনো জায়গায় কোনো ভিডিও করি নাই।
বুঝেন নাই? নিজের মিডিয়া আছে না, প্রত্যেকটা ভাইরাল বক্তা যাদেরকে আপনারা লক্ষ লক্ষ টাকা দিয়ে আনেন, কথা কন না, প্রত্যেকে দুই চারটা মিডিয়া টাকা দিয়ে পালে। কিন্তু আমার কাছে অনেক মিডিয়া বলছে হুজুর আমরা একটু সাথে থাকবো। আমি সাথে থাকো বাজান, এক টাকাও দিতে পারবো না, কারণ আমি কোনো জায়গায় কন্ট্যাক্ট করে বয়ানে যাই না। ইউটিউব ওয়ালারা কয় হুজুর আসসালামু আলাইকুম, কথা কয় না। এমন আছে না নাই? আমার বাড়ি শোনেন, যদিও বরিশাল, আমার আব্বা সরকারি চাকরি করতো টুঙ্গিপাড়া। কিছুদিন আগে দেখেন নাই বাইতুল মোকাররমের খতিব পালাইছে? এই কথা কন না, পালায় নাই? ওই খতিব সাহেবের ঘরের সাথে আমার ঘর, ঘর বাড়ি নাই, তছনছ হয়ে গেছে, কোন জায়গা নাই, রাস্তাঘাট সব সাইড দিয়ে, এক সাইড দিয়ে বন্ধ করতে আর এক সাইড দিয়ে আবার বন্ধ, পরে লাস্টে ঘরই ভেঙে ফেলাইছে। এ ঘর কি আসল? আসল বাড়ি কোথায়? দুনিয়া লাগবে না, আমি আখেরাত চাই। ইউটিউবার দরকার নাই, আল্লাহ যাকে কবুল করবে পৃথিবীর কাউ তাকে দবায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা এই জবানকে হক কথা বলার জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। এই জবানকে আল্লাহর জন্য কোরবান করার জন্য তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। মুসলমান বাবা, বলতেছিলাম কোরআনের কথা, 1500 বছর থেকে এ পর্যন্ত কোরআনের জমিনের ভিতরে, কোরআনের মধ্যে থেকে, এই জমিন থেকে, পৃথিবীর জমিন থেকে একটা হরফ, একটা শব্দ, একটা আয়াত, একটা নোক্তা, একটা জবর জেরের ভিতরে পরিবর্তন করার সাহস কেউ দেখায় নাই। কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত কোরআনের ভুল ধরার মতো সামর্থ্য শক্তি কারো হবে না, কারণ এটা হাদা কালামুল্লাহ, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আরেকবার মায়া লাগায় বলেন আল্লাহু আকবার, আরেকবার দরদ নিয়ে বলেন আল্লাহু আকবার। কোন দিকে নজর নেই। ও যুবক ভাই, ও কলিজার টুকরা বন্ধু, ও পর্দার অন্তরালের মা গো, তুমি আমি ভাবছি দুনিয়ার জমিনে যা কিছু দেখি এগুলো সুন্দর, না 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 না। হাজী সাহেব দুনিয়ার সব জায়গা যাওয়ার পরে বাইতুল্লাহ জিয়ারতের জন্য গেল, মাকামে ইব্রাহিমের ভিতরে যখন প্রবেশ করলো, হাতটা বাড়ায়া বাইতুল্লাহর দিকে পাগল হয়ে দৌড় মারছে। হাজী সাহেব এখন আর নিজের ভিতরে নাই। হাজী সাহেব বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহু আকবার। আল্লাহরে ডাক দিয়া বলে আল্লাহ, 200 কোটি মানুষ যেই ঘরের জন্য পাগল, 200 কোটি মানুষ যেই বাইতুল্লাহর জন্য পাগল, ওই বাইতুল্লাহ মনে হয় সব থেকে তোমার সুন্দর সৃষ্টি। আল্লাহ ডাক দিয়া বলেন, আরে গোলাম না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এরে গোলাম, তুমি যেটা মনে করছো না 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 না, চাঁদ সুন্দর না, ওই গ্রহ নক্ষত্র সুন্দর না, সূর্য পাহাড় নদ নদী সমুদ্র সৈকত সুন্দর না, এমনকি আমার বাইতুল্লাহ সুন্দর না, দুনিয়ার জমিনে আমি তুমি মানুষকে সব থেকে সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। আওয়াজ করে বলেন সব থেকে সুন্দর কি? একটু আওয়াজ করে বলেন কি? আর একবার মায়া লাগায় বলেন কি? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন, এরে গোলাম, আমি তোমাকে পরীক্ষা করার জন্য দুনিয়ার জমিনে পাঠাইছি। পরীক্ষা হবে, বলে কে ভালো কাজ করো, কে মন্দ কাজ করো। আমি দেখতে চাই কে ভালো কাজ করো, কে মন্দ কাজ করো। আমি দেখতে চাই কে খারাপ কাজ করো, কে অন্যায় কাজ করো, কে অন্যায় গর্হিত কাজ থেকে ফিরায় আসো। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পরীক্ষা হবে দুই ভাবে। এক নম্বর পরীক্ষা হলো তোমাকে আমাকে পরীক্ষা করবে আল্লাহ তাআলা ভয় দিয়ে। এটা আওয়াজ করে বলেন কি দিয়ে? এক নম্বরে ভয়, সাহাবী আজমাইনদেরকে ভয় দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, আমার নবীকে নির্যাতন করা হয়েছে। তায়েফের ময়দানে এই দ্বীনের জন্য আমার নবী রক্ত ঝরাইছে, কথা বলেন। উহুদের ময়দানে রক্ত ঝরাইছে, খন্দকের ময়দানে আমার নবী নিজে ঘাম ঝরায়া ক্ষুধা থেকে কষ্ট করে দ্বীনের জন্য মেহনত করেছে, কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা যুবক, আর একটা হলো ক্ষুধা দিয়ে, ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন কে? ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন আমার মালিক, আমার আল্লাহ, আমার রব, আমার খালিক, আমার মালিক, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মওতের মালিক। সুতরাং ক্ষুধা দিয়েও পরীক্ষা করবেন যিনি, তিনি কে?
মায়া নাই, এতগুলা মানুষের ভিতরে কোনো দরদ নাই। দুটা হাত উঠায় ওই মালিকরে একটা ডাক দেন, বলেন না আল্লাহ। হয় নাই জোরে মায়া লাগা ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন মায়া লাগা বলেন না আল্লাহ। ক্ষুধার যন্ত্রণায় সাহাবী আজমাইন ছটফট করেছে। নারায়ে তাকবীর, ওস্তাদজির আগমন, ওস্তাদজির আগমন, মুফতি সাইদ আহমদ সাহেবের আগমন। আজকের মাহফিল ইন্তেজামিয়ার পক্ষ থেকে, নয়ানগরবাসীর পক্ষ থেকে, মসজিদ কমিটির পক্ষ থেকে, যুব ভাইদের পক্ষ থেকে একটু আওয়াজ করে দুটা হাত উঠায় বলেন, পরীক্ষা করবেন কি? একটু মায়া লাগা জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, গুলাম, আমি তোমাকে সম্পদ দিয়েছি, আমি তোমাকে মাল দিয়েছি, আমি তোমাকে দৌলত দিয়েছি, সুতরাং তোমাকে পরীক্ষা নিব, আমার রাস্তায় খরচ করতে হবে। আল্লাহর রাস্তায় সাহাবী আজমাইন কেমন খরচ করেছে জানেন? সাহাবী আজমাইনের কাছে যখন খরচের ব্যাপারে বলা হয়, সাথে সাথে সাহাবী আজমাইনের যা ছিল সব দিয়ে দেয়। হযরতে ওমর বলে, আমার সম্পদ যা ছিল অর্ধেক নিয়ে আসছি। জোরে বলেন আল্লাহু আকবার। বলে অর্ধেক নিয়ে আসছে। হযরত ওসমানের যা ছিল তিনের এক ভাগ নিয়ে আসছে। জোরে আল্লাহু আকবার। সন্দেহ হয়, বলে 70টা উট বোঝাই করে আল্লাহর নবীর কাছে, 70টা উট, কয়টা? 70টা উট বোঝাই করে তিনের এক ভাগ নিয়ে আসছে। নবী বলতেছেন, কিও এত মাল সব নিয়ে আসছেন কেন? না, তিনের এক আনছে। জোরে আল্লাহু আকবার। হযরত ওমরও নিয়ে আসছে, বলে ওমর কতটুক? বলে অর্ধেক নিয়ে আসছে। হযরত আবু বকর আর ওমরের ভিতরে কন্টেস্ট। হযরত ওমর চিন্তা করছে, আবু বকর একটা বস্তা নিয়ে আসছে, কিটা একটা বস্তা নিয়ে আসতেছে, বলতে কিও? ও হযরত ওমর হাসতেছে, আজকে তো আমি জিতালাম, আজকে জিতে যাব। জিজ্ঞাসা করে, ওগো ওমর তুমি? বলে আমার অর্ধেক যা সম্পদ ছিল পুরো অর্ধেক নিয়ে আসছি। আবু বকরের দিকে তাকায় নবী বলে কি? কয় হুজুর, বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রসুলের দোয়া ছাড়া আর কিছু নাই। পানের ঘটি, চাউলের ডিব্বা, যত বস্তা, যত হাড়ি পাতিল ছিল এবং যত সম্পদ ছিল সব আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য নিয়ে আসছে। সুবহানাল্লাহ। বাইতে যায় কই আসেননি কেউ আবু বকরের মতো দান করার এই জমানায়? হ্যাঁ, কথা কয় না, আসেনি এই মজলিসে? আচ্ছা, ওটাও দরকার নাই, স্বাভাবিকভাবে এই মসজিদ আপনারা জানেন আমাদের প্রাণের স্পন্দন, আমাদের মুরব্বী, এই মুরব্বী বলেছেন এই মসজিদের এই দক্ষিণ পাশে কাজ হচ্ছে। উনিও একবার আপনাদের হাজিরা নিয়েছে, আর একবার আমি হাজিরা নিতে চাই। এই মসজিদের কাজ হোক, কারা কারা এর পক্ষে আছেন, মসজিদের পক্ষে হাতটা উঠে একটু আল্লাহকে দেখায় দেন তো। সবাই উঠায় না, রাগ করতেছে, আমি দেখতেছি, টান টান করে দেন, একবারে টান টান করে দেন একদম। হ্যাঁ, এবার একটু নাড়াচাড়া দেন এরকম, জোরে বলেন আল্লাহু আকবার। আর একবার একটু কষ্ট করে টান টান করে দেন, এইভাবে এইভাবে করেন, এই যে এই যে, জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এই যে একটু নাড়াচাড়া দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন হাতগুলার, জোরে বলেন আমিন। এবার বিসমিল্লাহ বলে যারা আছেন, হুজুর আমি 10,000 দেবো, আমি 5,000 দেবো, আমি সর্বনিম্ন হলে 2,000 দেব। 2,000 দেওয়ার মতনও যদি কেউ থাকেন, 10 বা এর থেকে উপরে যদি কেউ দেয়, আমরা রাগ করবো? আমরা রাগ করা লোক না, নাকি? রাগ করবো না। 10ই বললাম যে 10 থেকে এই 2 না, 2ও না, 1,000 করে, 1,000 করে অন্তত কয়েকজন দাঁড়ায় যান যে হুজুর ইনশাআল্লাহ মসজিদের কাজে 1,000 টাকা করে শরীক থাকবো। আয় আল্লাহ, এই মজলিস, এই দামি মজলিসে কোরআনের বাগানে আমাদের চেয়ারম্যান সাহেব, নাম কি? সোলাইমান মিন্টু সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, কোন এলাকা? নয়ানগরের চেয়ারম্যান সাহেব 1 লক্ষ টাকা এই মসজিদের জন্য ধার্য করেছেন, দান করেছেন। আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেবকে নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। আয় মালিক, চেয়ারম্যান সাহেবের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, গোষ্ঠী গাতির ভিতরে যে যেখানে অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে মালিক, এই দানের উসিলায় তাদেরকে আপনি মাফ করে দেন, জোরে বলেন আমিন। আর যিনি ঘোষণা দিয়েছে তিনি কি তা দেবেন? চেয়ারম্যান সাহেবের ঘোষক আসছে না, আপনি কি দিবেন? এর ভিতরে ও উনি মিলাই দিলেন আর কি। আলহামদুলিল্লাহ কোন, আর জোরে আল্লাহু আকবার। রাগ করতেছেন ভাই, কিতা করবো, হুজুর চলে আসছে, 1 মিনিট নষ্ট হওয়া মানে এই হীরার চমক থেকে কিছু নিতে পারবো না। আমার কালিয়া করে এই এরিয়ায় ঢুকেছে, হুজুরের কাছ থেকে কিছু নেওয়া দরকার আছে না নাই? তাহলে সময় নেন কেন? 1000 টাকা দেওয়ার মতন তো ভাই, এটা তো কোনো ব্যাপারই না। হাত উঠান, জোরে বলেন ইনশাআল্লাহ 1000 টাকা ভাই, আলহামদুলিল্লাহ। এক ভাই, নাম কি? আরে ভাই কথা কন না, নাম কি? মোহাম্মদ জসিম উদ্দিন ভাই, মারহাবা। আল্লাহ তাআলা জসিম ভাই 1000 টাকা দান করলেন। 1000 না 5000? হাত করে মুছ করছেন, এই জন্য বুঝি নাই। আল্লাহ তাআলা জসিম ভাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। জানে মালে বরকত দান করেন। মা বাবা দাদা দাদানি যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে শায়িত আছে, এই নয়ানগর সাউদিয়া বাইতুল আমান জামে মসজিদ দান করার দরুন আল্লাহ তাআলা তার সব দানকে কবুল করেন, আত্মীয় স্বজনকে মাফ করেন। আব্দুল বাসেদ ভাই 1000 টাকা নগদ দান করেন। ভাই নগদ দেন, বাকি কাজ ধরতে হবে, টাকা হলেই কাজ ধরবো, বৃষ্টি হলে আবার কাজ ধরা যাবে না। কি নাম বলেন? আব্দুল বাসেদ ভাই 1000 টাকা দান করছেন, আল্লাহ তাআলা বাসেদ ভাইয়ের দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। আপনারা একটু আগান না, একটু আগায় আসেন, মহব্বত করে এক বন্ধু আরেক বন্ধুকে ধাক্কা দেন না। আপনি আজকে তারা ধাক্কা দেবেন, দেখবেন যে কিয়ামতের ময়দানে ওই বন্ধু কবে যে কাজ হয়ে গেছে রে, আমি তো আটকে গেছিলাম, কিন্তু তোমার ওই দিনের ধাক্কার কারণে আজকে জান্নাতি। আয় দোস্ত, তোরে জান্নাতে না নিয়ে আমি যাব না। জোরে কন সুবহানাল্লাহ। আসেননি এমন বন্ধুর উপকার করার মতন কেউ? আব্দুল আলিম ভাই 1000 টাকা, আল্লাহ তাআলা তার দানকে কবুল। আসেননি কোনো বন্ধু ওরকম যে আল্লাহ আমার এই বন্ধুরে আল্লাহর জন্য ভালোবাসে, আমি জানি হাতে দিব কিন্তু কিপটা দেয় না। আসেননি কেউ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। 1000 টাকা চাইলাম ভাই, 1000 টাকা দেওয়ার মতন এখানে যদি 30টা মাস রমজান মাস আসতেছে, যেই রমজান মাসের উসিলায় এই মসজিদে এত হাজারো মুসল্লি, শত শত মুসল্লি নামাজ পড়বে, রমজানের আগেই যদি আমি কাজগুলো গুছিয়ে না নিতে পারি তাহলে তো আমাদের সমস্যা হবে। আমরা স্বপ্ন দেখছি বাস্তবায়ন করার। ইসমাইল শেখ 2000 টাকা, আল্লাহ তাআলা ইসমাইল ভাইয়ের দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। প্লিজ ভাই সময় না নেই। সাজানো এ সংসার। মোহাম্মদ তাহের উদ্দিন আমার কারি সাহেব তানবীরের হাত দিয়ে তাহের উদ্দিন ভাই 1000 টাকা দান করলে আল্লাহ তাআলা তার দানকে কবুল করেন, জোরে বলেন আমিন। হ্যাঁ, আর এই যে মিডিয়া যারা আছে আল্লাহ তাআলা সব মিডিয়াকে কবুল করেন, জোরে বলেন আমিন। আমারও আর সারিস আর না সারিস অনেক টেনশন করি না, কথা কব কার জন্য, কথা কয় না। সজীব মন্ডল 5000 টাকা, নারাই তাকবীর। সজীব মন্ডল, সজীব মন্ডল, সজীব মন্ডল ভাই এখানে কথা বলছিল না, তাগড়া নওজোয়ান। এই নওজোয়ানরা যদি এলাকার ক্ষমতায় চলে আসে তাহলে এলাকার সব চেঞ্জ হয়ে যাবে। যুবকরা সাথে থাকবা তো ইনশাআল্লাহ। সজীব ভাইকে আল্লাহ কবুল করেন, কোটি কোটি টাকার মালিক আল্লাহ তাআলা বানায় দেন, জোরে বলেন আমিন। মা বাবা দাদা দাদি নানা নানি গোষ্ঠীগাতির ভিতরে যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে তাদেরকে মাফ করে দেন, জোরে বলেন আমিন। সাজানো এ সংসার থাকবে কত আর, চলে যেতে হবে সব ছেড়ে। পড়ে রবে স্মৃতির মিনারে, পড়ে রবে স্মৃতির মিনারে। সাদা কাপড়ে জানি দিবে যে বিদায়, পড়ে রবে বালাখানা শূন্য হেথায়, সুখ দুঃখ সব ছেড়ে যাবে তুমি পরপারে, সুখ দুঃখ সব ছেড়ে যাবে তুমি পরপারে, চলে যেতে হবে সব ছেড়ে। পড়ে রবে স্মৃতির মিনারে, সাজানো এই সংসার থাকবে কত আর, চলে যেতে হবে সব ছেড়ে। ও মা, থাকা যাবে না। ও পর্দার অন্তরের মা গো, আমার এই যুবক ভাই, পুরুষরা তো আগাইতেছে না, আপনারা একটু আগায় আসেন। সাহাবীরা যখন দেখছে তাদের সব শেষ, তখন নিজেদের স্ত্রীর কাছে দৌড় মারছে, দিয়ে আমার এই লিস্টের ভিতরে নামটা লেখার একটু সুযোগ দে না, আমার তো কিছু নাই। কয়, কোন কি? আহ, নাকেরটা কানেরটা সব কিছু আল্লাহর রাস্তায় বিবিরা কোরবান করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين।
জোরে বলেন আল্লাহু আকবার। ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন কে? জোরে বলেন, ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন কে? সুতরাং ক্ষুধা দেখলেই নিজেদের ওই যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে হালাল করেছেন না হারাম করেছেন? কে হারাম করেছেন? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছে আমার আল্লাহ, সুতরাং সুদ খাওয়া যাবে। এবার দুটো হাত উঠায় বলেন নারায়ে তাকবীর, জোরে বলেন বিসমিল্লাহ, একটু জোরে, এই দুটো হাত একটু নাড়াচাড়া দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি সাইদ আহমদ সাহেবের আগমন, ওস্তাদজির আগমন। আল্লাহ, আমার ওস্তাদ, আমার ডাইরেক্ট ওস্তাদ, আল্লাহ তাআলা ওস্তাদজিকে নেক হায়াত দান করেন, জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কথা আর বাড়ানো যাবে না। আবার একটু হাত উঠান, এই দায়িত্বশীল যারা আছেন। আচ্ছা আচ্ছা, অনেকেই দান করেছেন, আগে হুজুরের কাছে দান করেছেন, মাহফিলের সিস্টেম আগে কালেকশন হয়েছে, তাদের জন্য ইনশাআল্লাহ ওস্তাদজি হযরতওয়ালা দোয়া করবেন। সারাটা বছর একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্রোগ্রামও দৈনিক করে। আল্লাহ তাআলা যে হযরতকে কি দিয়ে তৈরি করছে আল্লাহ জানে। আমি হুজুরের জন্য দোয়া চাই, আল্লাহ যেন এই হুজুরকে আমাদের এই বাংলাদেশের সূর্য সৈনিক, অপসংস্কৃতির মোকাবেলায় সুস্থ সংস্কৃতি বিকাশের লক্ষ্যে আমাদের ওস্তাদজি মরহুম আইনুদ্দিন আল আজাদের শ্রেষ্ঠ সিপাহ সালার হিসেবে তাকে কবুল করেন, জোরে বলেন আমিন।
সম্মান বাদশা ভাই 500 টাকা। ভাই সময় নিয়েন না, প্লিজ প্লিজ। একটা আয়োজন করতে অনেক অর্থের ব্যাপার, একটা মাহফিলের ইন্তজাম করতে অনেক কষ্ট দরকার, অনেক শ্রম দরকার। কেউ শ্রম দিয়েছেন কিন্তু অর্থ দিবেন না, এটা হতে পারে না। সকলে মিলে সহযোগিতা করি আলহামদুলিল্লাহ। আমার এই মহব্বতের খুব পরিচিত মানুষ 500 টাকা দান করছে, আল্লাহ তাআলা তাকে কবুল করেন, জোরে বলেন আমিন। হাসানুর ভাই 500 টাকা, আলহামদুলিল্লাহ। নওজোয়ান যুবক ভাই, তাহলে বলে নাকি? হ্যাঁ, ও আলহামদুলিল্লাহ, শাইখুল হাদিস, নারাই তাকবীর। হ্যাঁ, এই যে আমার মহব্বতের মানুষ, ইনি ব্যবসা করে, এই যে বই টই বিক্রি করে বিভিন্ন মাহফিলে, এনার কাছে বই নিয়েন, আল্লাহ তাআলা তার ব্যবসায় বরকত দান করেন, জোরে বলেন আমিন। এই সম্মানিত হাজিরিন, সময় সুযোগ সবসময় থাকে না, সবসময় পকেটের হালত ভালো থাকে না। নগদ বেতন পাইছেন, টাকা কিন্তু সব কাড়িয়ে নিয়ে যাবো। আমি না নি রাস্তায় কত জায়গা যে, বিশেষ করে আমাকে বক্তাকে ঝামেলা হয়, কথা কন না। এখন এই বক্তাদের থেকেও কিন্তু আপনাদের টার্গেট চলে আসবে, এই মাহফিল থেকে যাবেন না, তখন কিন্তু আটকানো পড়তে পারে। এই জন্য পকেটে যা আছে দিয়ে যান, আল্লাহ রাস্তায় খরচ করেন। আল্লাহ রাস্তায় 1 টাকা খরচ করে লাখ টাকার সওয়াব, জোরে বলেন আল্লাহু আকবার। সামনে রমজান আসতেছে, আবার এই শাবান মাস, লাইলাতুন নিসফি মিন শাবান, আবার আসতেছে 14ই ফেব্রুয়ারি বরকতের দিন। হ্যাঁ, কথা কয় না, 14ই ফেব্রুয়ারি তো আমাদের শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, ঠিক কিনা? এখন দেখা হবে, খেলা হবে, মসজিদে হবে না বাগানে হবে, কথা কয় না। যত রাগ হোক কাজ হবে না, হক কথা সত্য কথা বলবো। মাহফিল আসার সময় আমার কাছ থেকে 500 টাকা নিয়ে এসো, আরে দিক দিয়ে জিএফ রে ফোন দিছো যে আমি আসতেছি, চানাচুর বাদাম দেয়া লাগে দেবো। ওরে বাবা, সব দিপিসা। এ পীর এলাকায় বয়ান করার দরকার নেই। ওই 500 টাকা না হয় হন্তে 200 টাকা আল্লাহ রাস্তায় কে কে দেবেন? 200 টাকা, আল্লাহ আকবার। 200 টাকা চাইছি, সব পকেটে হাত দিতে হবে। দুই হাত উঠান, দুইটা হাত উঠান, নারায় তাকবীর। এই ভিতরে ঢুকছে রুমাল, এই যে দুটো হাত উঠান। আর যারা 500 টাকা দেবেন, মেহেদি ভাই 500, সাকিব ভাই 500 টাকা, আলহামদুলিল্লাহ। নওজোয়ানরা দান করছে, আল্লাহ তাআলা তার দান কবুল করেন। এই যুবক ভাই, ভাই দায়িত্বশীল না আসলে তো কোন জায়গার কোন এলাকার সলিমুদ্দি কলিমুদ্দি টাকা নিয়ে বাগিয়ে যাবে ঠিক পাবেন না। আসেন, মাহফিল মসজিদের টাকা মারি খাতি পারবা না, বিপদে পড়ে যাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ও ভাই রাগ করছেন? রাগ করতেছেন? মা গো মা,
মা গো মা, আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না, আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না।
মায়ের গজল গাওয়ার সাথে সাথেই মহিলা প্যান্ডেল থেকে 500 টাকা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। শাহাদাতের মা, আল্লাহ তাআলা শাহাদাতের মাকে কবুল করেন, জোরে বলেন আমিন, জোরে বলেন আমিন।
যখন আমি শিশু ছিলাম, ছিলাম তোমার বুকে, সবার আগে পাইছি তোমায় আমার সুখে দুঃখে, ঠিক না? তোমার আদর স্নেহ যে মা, তোমার আদর স্নেহ যে মা ভুলতে পারি না। মা গো মা, মা গো মা, আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না। ঘুমের ঘরে যখন আমি কেঁদে উঠিতাম, সবার আগে তোমায় আমি দেখিতে পাইতাম। ঘুমের ঘরে যখন আমি কেঁদে উঠিতাম, সবার আগে তোমায় আমি দেখিতে পাইতাম। তোমার আদর স্নেহ মা, তোমার আদর স্নেহ ভুলতে পারি না। মা গো মা, মা গো মা, আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না। দেশবাসী রে আমি যে ভাই করিয়াও ভান, মা বাবা যার বেঁচে আছে করো তারি মান। জীবন বিলিয়ে যে ঋণ শুধতে পারবে না। মা গো মা, মা গো মা, আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না। আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না। মা, ও মা, আদর সোহাগ তোমার মতো কেউ দিবে না।
আল্লাহ তাআলা আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরের আযাবকে আপনি মাফ করে দেন। এক মিনিটের ভিতরে আর কেউ কিছু দিবেন আল্লাহর ঘরের জন্য? কালেকশন হয়ে গেছে? আলহামদুলিল্লাহ বলেন। আসতে বলেন কেন? রাগ করতে।